এমন কোন শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার বহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না যারা মানুষের উপরে জুলুম করছ সময় আসবে এমন ইন্দুরের কর্তব্যমানা পালাবার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে অতএব শেখ ফাঁসির দড়িতে জুলানো হবে তো প্রিয় বন্ধুরা আজকে গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব প্রথম পয়েন্টে থাকবে শেখ হাসিনা তো বর্তমানে ভারতবর্ষে আছে বাংলাদেশেরা এমন একটা পলিটিক্স করেছে ভারতবর্ষ থেকে শেখ হাসিনাকে ছিনিয়ে নিয়ে তারা নিজের দেশে নিয়ে তাকে ফাঁসির দড়িতে জুলাবে তারা বর্তমানে কি গোপন পলিটিক্স করেছে সেটি আপনাদেরকে ভিডিও সহকারে দেখাবো আর দুই নম্বর পয়েন্টে থাকবে আজ থেকে সতেরো থেকে কুড়ি বছর আগে আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি যে সমস্ত কথাগুলি বলে রেখেছেন সেই সমস্ত কথাগুলি আজকে বাস্তবের সাথে পুরোপুরি মিলে গেল একটা একটা করে আপনাদেরকে দেখাবো যে তিনি কি কি কথা বলে রেখে গিয়েছিলেন আর তিন নম্বর পয়েন্টটা খুবই ডেঞ্জারাস একটি পয়েন্ট থাকবে তিন নম্বর পয়েন্টটা কি আপনারা সকলেই জানেন যে আওয়ামী লীগ এবং বিএনপির এই এপিট ও পিট তারা কিন্তু দুই দহলেই একই নদীতে চলে তো প্রিয় বন্ধুরা শেখ হাসিনার মৃতন্য রায় এরপর বিএনপিরা এমন এমন বক্তব্য রাখছে যা আপনারা শুনে অবাক হয়ে যাবেন আপনাদেরকে এক একটা করে দেখাবো যে তারা এমন বক্তব্য কেন রাখছে তো প্রিয় বন্ধুরা আসেন আমরা প্রথম পয়েন্ট নিয়ে আগে আলোচনা করি যে বাংলাদেশেরা কি পলিটিক্সে ভারতবর্ষ থেকে শেখ হাসিনাকে ছিনিয়ে নিয়ে নেবার চিন্তা ভাবনা করছে তো আসেন আমরা বাংলাদেশের অ্যাডভোকেটদের মুখ থেকে তাদের পরিকল্পনা কিছু টিপস আগে আমরা শুনি নি তারপর ভারতবর্ষ কি পরিকল্পনা করছে সেটি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ যে দুজন আসামি পলাতক রয়েছেন তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে রাষ্ট্র দুই ধরনের পদক্ষেপ নিতে পারেন একটি হচ্ছে তাদেরকে বাংলাদেশ ভারত সরকারের কাছে ফেরত চাইবে এবং ভারত সরকার যদি আইনের শাসন ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয় তারা সেই আসামিদেরকে ফেরত প্রদান করবেন এবং তাদেরকে বাংলাদেশে ফেরত আনার মাধ্যমে তাদের উপরে যে সাজা দেয়া হয়েছে সেটা কার্যকর করা যাবে দ্বিতীয় যে প্রক্রিয়া আছে সেটি হচ্ছে যে ইন্টারপোলের মাধ্যমে যেহেতু একটি বাংলাদেশের একটা ট্রাইব্যুনাল থেকে উপযুক্ত আদালতের থেকে তাদের মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে সেই সাজা কার্যকর করা যেতে পারে এই ব্যাপারে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় সম্মিলিতভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে আমরা শেখ হাসিনারকে দেশে প্রত্যার্পণের জন্য এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার চিঠি লিখব ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে তাহলে ভারতকে বুঝতে হবে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা একটা অত্যন্ত নিন্দনীয় আছে প্রিয় বন্ধন আপনারা দেখলেন যে বাংলাদেশের অ্যাডভোকেটরা কিন্তু পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে ভারতবর্ষে যদি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে না দেয় তারা কিন্তু ইন্টারপোলের মাধ্যমে কিন্তু শেখ হাসিনাকে ভারতবর্ষ থেকে ছিনিয়ে বাংলাদেশে নিয়ে তাকে কিন্তু ফাঁসি দেবে এবং এটাও কিন্তু বলেছে যে তারা দুই একদিনের ভিতরেই কিন্তু ভারতবর্ষকে তারা পাবে শেখ হাসিনাকে তাদের দেশে ফিরিয়ে দেওয়ার জন্য তো প্রিয় বন্ধুরা এই আপনাদেরকে জানাবো যে ভারতবর্ষের পরিকল্পনা কি বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে তুলে দিতে চাইছে না চাইছে না এই বিষয়ে আপনাদেরকে একটি ভিডিও দেখাবো আপনাদের পুরো ক্লিয়ার করে দেব ইনশাআল্লাহ ভারতবর্ষের রাজনৈতিক বিশেষজ্ঞ বিশ্বনাথ চক্রবর্তী এই ভিডিওটি আপনারা দেখুন পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ তারপর আমরা গুরুত্বপূর্ণ সেই দুই নম্বর পয়েন্ট নিয়ে পয়েন্টে ফিরে যাব। প্রথমত শেখ কে পৌঁছে দিয়েছিল বাংলাদেশ আর্মি বাংলাদেশ আর্মি অনুরোধ করেছিল ভারতবর্ষের ভারত সরকারকে যে বাংলাদেশের এই ক্রাইসিস থেকে যদি বেরোতে হয় তাহলে হাসিনাকে আপনারা যদি আশ্রয় দেন তাহলে হাসিনার সরকারের পরিবর্তে ওখানে একটা ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করা যাবে ফলে ভারত সরকার বাংলাদেশ সরকারের তৎকালীন বাংলাদেশের যারা কর্তা ছিলেন তাদের অনুরোধে হাসিনাকে ভারতবর্ষে এনেছেন তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছেন ভারত কোনো মতেই বিশ্বাসঘাতকতা করতে পারবে না ভারত যখন অঙ্গীকার করেছে করেছে বাংলাদেশের যিনি প্রধান ছিলেন আর্মির তরফ থেকে অনুরোধ করা হয়েছিল শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার জন্য আমরা যে আশ্রয় দিয়েছি এখন সেখান থেকে বাংলাদেশের সরকার মৌলবাদী সরকার ইউনেসের সরকার যদি না ভাবে যে ভারত ঢ্যাং ঢ্যাং করে শেখ হাসিনাকে তুলে দিবে দুরা আপনারা দেখলেন রাজনৈতিক বিষয় গো চক্রবর্তী কিন্তু পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে ভারত একেবারেই নারাজ তো প্রিয় বন্ধুরা আসেন আমরা দ্বিতীয় পয়েন্টে ছোট করে আগে আলোচনা করে নি তারপর সেই দিন দেরাজ তিন নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল্লামা দিল্লা হাসিন সাইদি আজ থেকে সতেরো থেকে ২০ বছর আগে দিয়ে সমস্ত কথাগুলি বলে রেখেছে বর্তমানে এক একটা করে এক বাস্তবের সাথে মিলে গেল তো আসেন আর কয়েকটি কথা আগে আমরা শুনিনি যেটা বাস্তবের সাথে মিলে গেছে তারপর তিন নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ লাভালাফি বেশি করবা না বারো কোটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা বাংলার জামিনে জায়গা হবে না সৈরা চারিরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা যারা মানুষের উপরে জুলুম করছ আলেমদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরে

যে দেলোর হাসেন সাইদি কোন বক্তব্যের কারণে শেখ হাসিনা তাকে তেরো বছর কারাগারে সাজা দিয়ে বিশ খাইয়ে তাকে শহীদ করে দেওয়া হয়েছে কোন বক্তব্যের কারণে সেই বক্তব্যটি আপনাদেরকে শোনাবো সেই বক্তব্যটার কারণে কিন্তু আজ হাসিনার পতন হয়েছে বক্তব্য শুনে কোটি জনতা ইমান সেই সময় জিগুটি ছিল বলে শেখ হাসিনা সেই বক্তব্যের পরে কিন্তু তাকে অ্যারেস্ট করেছিল আর তা না সেই বক্তব্যটাই কিন্তু সর্বশেষ বক্তব্য আসেন সেই ভিডিও ক্লিপটি আমরা ছোট করে আগে একটু দেখিনি তারপর তিন নম্বর পয়েন্ট সেই ডেঞ্জারাস পয়েন্ট নিয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার গাড়ো কালো অমাবস্যার রাত আসতে পারে যার শুভে সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি কা পুরুষের কাফের মুশ্রিকদের গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়ার অর্থ হলো শাহাদাতের ঈদগাহে সামিল হয়ে যাওয়া যারা ইসলামের শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুরে পুরে পড়তে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা কায়েম হয়ে যাবে আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমারে বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ কোরআনের জন্য আমি বলি ধর্মের নামে আমরা রাজনীতি করি না ধর্মের নামে রাজনীতি নয় আমরা ধর্মীয় রাজনীতি করি আমরা এই কোরআনের রাজনীতি করি এই কোরআন নিয়ে বাঁচতে চাই এই কোরআন নিয়ে মরতে চাই এই কোরআন থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে চাই মুসরেখেরা ও আমার জাতি কোরআন থেকে যারা বিচ্ছিন্ন করতে চায় তোমরা কি তাদের বিরুদ্ধে জাহাজের জন্য প্রস্তুত থাকবে প্রিয় বন্ধুরা আপনারা দেখলেন যে সাইদ সাহেবের কোন বোক বক্তব্যের কারণে শেখ তাকে অ্যারেস্ট করেছিল আর সাইদ সাহেবের কিন্তু এই বক্তব্যটার কারণে সেই সময় ধরে কোটি কোটি জনতার ভিতরে কিন্তু জিজ্ঞেস ছিল শেখ হাসিনাকে আমরা একদিন প্রথম করেই ছাড়ব ইনশাল্লাহ সাহিদ সাহেবের এই বক্তব্যটার কারণেই কিন্তু শেখ হাসিনা আজকের হয়েছে তো প্রিয় বন্ধুরা আসেন সেই গুরুত্বপূর্ণ তিন নম্বর পয়েন্টে ফিরে যায় আপনারা সকালে জানেন যে আওয়ামী লীগ এবং বিএনপি মুদ্রার এ পিঠ ও দুই দলের কিন্তু নথিটা একই কিন্তু আপনারা ইতিপূর্বেই জানেন যে গত সাত দিন আগে ফখরুল সাহেব কিন্তু একটি বক্তব্য দিয়েছে আপনারা ইতিপর্বে অনেকেই শুনেছেন তিনি কিন্তু পরিষ্কার বাসায় বলে দিয়েছিলেন যে আওয়ামী লীগদের যে সবস্থ মামলা দেওয়া আছে সেই সবস্থ মামলা আমরা বিএনপি তরফ থেকে সমস্ত মামলাকে আমরা তুলে নেব এই বক্তব্য কিন্তু ছয় থেকে সাত দিন আগে ফকরুল সাহেব দিয়েছে কিন্তু এখন শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় হবার পর বিএনপিরা তিনশো থেকে ষাট ডিগ্রিকে গুরিয়ে নিয়ে কিরকমভাবে উল্টো বক্তব্য রেখেছে তা যা আপনারা শুনলেই অবাক হয়ে যাবেন এই সমস্ত বক্তব্যগুলি ওনারা কেন রাখছে এর ভিতরে কিন্তু বড় একটা গোপন পলিটিক্স আছে যেটি আপনাদেরকে শোনাবে ইনশাআল্লাহ আগে শুনুন এই বক্তব্য শুনে নেই যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে বিএনপিরা কি মন্তব্য করেছে আপনারা ভিডিওটি শুনুন তারপরে বিষয়গুলি আমি পুরোপুরিভাবে ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে আজকে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে তবে আসামি শেখ হাসিনা আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি মামু তাদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম কিন্তু আইনের উপরে কোনো সাজা নাই জন্য মাননীয় বিচারকগণ সর্বোচ্চ সাজা হিসেবে একটি অপরাধে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শেখ হাসিনা আরอีกটি অপরাধী মৃত্যুবীয় বন্ধুরা আপনারা দেখলেন যে বিএমপিরা গতকাল ছয় থেকে সাত দিন আগে আওয়ামী লীগের খুব খুনশখ করেছিল আর সেই বিএমপিরা কিন্তু দুই শেখ হাসিনার বিরুদ্ধে কত প্রতিবাদ জানালো আর এর ভিতরের কারণ কি কেন এই বক্তব্যগুলো দিচ্ছে এই ভিডিও দেখে আপনারা অনেকটাই क्लियर হয়ে যাবেন তারপর পুরো ক্লিয়ার করে দিয়ে ভিডিওটি আজকের মতো শেষ করে দেব ইনশাআল্লাহ আসেন এই ভিডিওটি আমরা দেখেনি যে বিএনপিরা এই বক্তব্যগুলি কেন রাখছে মনে রাখেন জামাজ বিএনপি চরমনাই খেলাফত এনসিপি আলাদা দল হতে পারে কিন্তু শহীদা চার মোকাবেলায় আমরা এক দল বিএনপি জামাতের বিরোধ থাকতেই পারে গণতান্ত্রিক সৌন্দর্য তবে শহীদা মোকাবেলায় আমাদের কোনো দলাদলি নাই বাংলাদেশের আঠারো কোটি জনগণ আমরা ঐক্যবদ্ধ প্রিয় বন্ধুরা আশা করি এই ভিডিওটি দেখে আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে গিয়েছেন যে রাজনৈতিক দল জামাত বিএনপি এনসিপি একে অপরের কালা ছড়িছড়ি করবে এটি রাজনৈতিক সৌন্দর্য এটি রাজনৈতিক একটা পলিটিক্স কিন্তু স্বৈরাচার তাড়ানোর সময় কিন্তু সবাই একজোট হয়ে যাবে এটাই কিন্তু বাস্তব আজকে কিন্তু বিএনপি বর্তমানে একই বক্তব্যগুলি দিচ্ছে কারণ স্বৈরাচার তাড়াতে গেলে কিন্তু সবাই হ্যাঁ একতা হয়ে থাকতে হবে তো প্রিয় বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের নিকটে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে ইসলাম হাত বাড়িয়ে দিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত